আজকে দেশ অশান্তি যে আগুনের ধাউ ধাউ করে চলছে, আর সেই মুহূর্তে আর তোরা লুটপাট চাঁদাবাজিতে লিপ্ত হয়েছ। আর islami andolan bangladesh তার সমস্ত সহযোগী সংগঠন তারা বাংলাদেশের মানুষের জানমাল নিরাপত্তার দায়িত্ব পালন করতেছে। দেশের অবস্থা কত ভয়াবহ, প্রশাসন নাই, কোথায় কোনো নিয়মতান্ত্রিকতা শৃঙ্খলা নাই ছিল, কিন্তু ইসলাম এবং মানব রচিত যেটাকে বলা হয় তাগুত, পার্থক্য এতটুকুই। আপনারা দেখেছেন islami andolan bangladesh এবং তার সমস্ত সহযোগী সংগঠন তারা তখন কি দায়িত্ব পালন করে? সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দু তো উল্লেখযোগ্য, তাদের মন্দির পাহারা দেয়, তাদের জানমালের পাহারায় তারা দায়িত্ব পালন করে। রাস্তার ভিতরে যখন কোনো প্রশাসন ছিল না, তখন তারা রৌদ্রের মধ্যে, বৃষ্টির মধ্যে, এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে তারা ট্রাফিকের দায়িত্বের মাধ্যমে বাংলাদেশের মানুষের কোনো দুর্ভোগ না হয় দায়িত্ব পালন করে। আর তখন আমরা কি লক্ষ্য করেছি? এক শ্রেণীর দেশপ্রেমিকরা তখন তারা লুটতরাজ, জায়গা দখল, সন্ত্রাসী, চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে। তোদেরকে ধিক্কার জানাই যে আজকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, আমার মেধাবী মেধাবী ছেলেরা, তাদেরকে রাস্তার ভিতরে পাখির মতো গুলি করে মাটিতে লুটিয়ে দেওয়া হলো। আজকে বাংলাদেশে হাজার হাজার মায়ের কোল খালি হলো। আজকে মা সন্তানেরই এতিম হলো, হারা হলো, স্বামী আজকে স্বামীকে হারিয়ে স্ত্রী বিধবা হলো। আজকে দেশ অশান্তি যে আগুনের ধাউ ধাউ করে চলছে, আর সেই মুহূর্তে আর তোরা লুটপাট চাঁদাবাজিতে লিপ্ত হয়েছ। আর islami andolan bangladesh তার সমস্ত সহযোগী সংগঠন তারা বাংলাদেশের মানুষের জানমাল নিরাপত্তার দায়িত্ব পালন করতেছে। এটাই হলো ইসলাম এবং মানব রচিত তন্ত্র মন্ত্রের ভিতরে পার্থক্য। এই জন্য আমি আমার ছেলেদেরকে বলবো, তোমরা লক্ষ্য করেছ যে বাংলাদেশ ও তামাম দুনিয়ার যত উত্থান পতনের ইতিহাস, সব ইতিহাসে যত অভ্যুত্থান ঘটছে তার সিংহভাগ দায়িত্ব পালন করেছে ছাত্র সমাজ। তার বাস্তবতা আজকে বাংলাদেশে আমাদের সামনে, এটা নতুনভাবে বোঝার কোনো দরকার নেই। সেই হিসাবে তোমরাই পারবা যে আজকে 53 বছর হয়ে গেল স্বাধীনতার, আর এই দেশের মধ্যে বারবার বারবার আজকে মা যখন ডাক দেয় যে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমার মা বলে ডাকে না, মায়ের কোল যেন আর খালি না হয়। আজকে মেয়ে মহিলাগুলো যেন স্বামী হারিয়ে বিধবা না হয়, আজকে বাপ মা যেন সন্তান হারা না হয়, এই জান মাল ইজ্জতের নিশ্চয়তার গ্যারান্টি একমাত্র নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। এই জন্য আমি এবার ছেলেদেরকে বলবো, আসো, islami andolan bangladesh তার সহযোগী সংগঠন, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি।